জীবনে যখন অন্ধকার নামে, একটা নাম, একটা মন্ত্র মানুষকে পথ দেখায়, আর সেই আলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি আমরা। নমস্কার, আমি সত্যজিৎ দত্ত।
নমস্কার, আমি রাজীব দত্ত। আমরা দুজনে মিলে Datta Sanatan Secret এই চ্যানেলটি পরিচালনা করছি।
অনেকে আমাদের ভিডিওতে কণ্ঠ শুনে জানতে চেয়েছেন আমরা কারা, তাই আজ নিজেকে পরিচয় করিয়ে দিচ্ছি।
আমাদের উদ্দেশ্য একটাই, সনাতন ধর্মের আলো, ভাবনা, কাহিনী, মন্ত্র আর শাস্ত্রের জ্ঞান সর্বোচ্চ শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে আপনাদের জীবনে পৌঁছে দেওয়া। এবং এই আমাদের বিশ্বাস, এই জ্ঞানগুলো ব্যবহার করে আপনারাও আপনাদের জীবনে ভক্তি ও সাফল্য অর্জন করতে পারবেন।
যাতে আপনার মন আরও শান্ত হয়, আপনার পথ আরও পরিষ্কার হয়, আর আপনার বিশ্বাস আরও দৃঢ় হয়।
আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। সাথে থাকুন, আলো ছড়িয়ে দিন।
সকলেই আমার Datta Sanatan Secret চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর অবশ্যই বেল নোটিফিকেশন চালিয়ে রাখবেন, তার এর মাধ্যমে প্রতিটি ভিডিও আসলে আপনারা দেখতে পারবেন। এবং প্রতিটি ভিডিও আসার সাথে সাথে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
নমস্কার, ধন্যবাদ সকলকে।
নমস্কার।